Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় ভিডিও দিতে পারিনি, কেন বলো তো? কারণ আমার একটু আগের দিন মানে শনিবার রাতে একটু বিজি ছিলাম, সেই কারণে রাতে ভিডিও করা হয়নি, সেই কারণে আমি সকালে দিতে পারিনি। ওকে, হ্যাঁ, একটা ভিডিও করা ছিল, সেটা এডিটও করতে পারিনি, হয়তো অন্য সময় এডিট করে ছাড়বো। একটা ভিডিও আমার করা ছিল, হ্যাঁ, কিন্তু কিছু কারণবশত আমার এডিট করা হয়নি। অনেক কিছু কারণ থাকে তো সংসারে, সব সময় ফ্রি থাকি না, যতই একা থাকি না কেন। যাই হোক, যেটা বলছি সেটা বলতে শুরু করি। বেচুকে নিয়ে কন্টেন্ট করেছি, বেচুকে নিয়ে বলবো। বেচুর ভিডিও থার্সডে ভিডিও এসছে বেচুর। আচ্ছা, থার্সডে এবং ফ্রাইডে সকালে ভিডিও এসছে, কিন্তু আমি যখন ভিডিওটা করতে বসেছি তখন নেক্সট ভিডিও এসে গেছে, কিন্তু সেটা আমার দেখা হয়নি, আমি নোটিফিকেশান পেলাম এইমাত্র। যাই হোক, সেটা কথা না, যেটা পেয়েছি যেটা বলতে এসেছি সেটা বলি। আচ্ছা, বেচুরা রেডি হচ্ছে, যাবে বিয়ে বাড়িতে, কিন্তু সেটা বলছে না। যাই হোক, যেটা একটা লাইভে বলে দেওয়া হয়েছে রে ভাই, বর্ধমান গেছে তো বর্ধমানে কোথাও না কোথাও গেছে, আরে বর্ধমানে বিয়ে বাড়ি গেছে সবাই জানে। যাই হোক, বেচু বেচুর মতো ভিডিও করছে, হয়তো বা করা ছিল, ধীরে ধীরে দিচ্ছে, কারণ বেচু তো লেটে রয়েছে। যদিও এখনও স্যাটারডের ভিডিও আসেনি, বেচু পিছিয়ে রয়েছে, চেষ্টা করছে, অবভিয়াসলি চেষ্টা করছে, সেটা কথা নয়। কিন্তু দেখো, বেচুতে সাজগোজ শুরু হয়ে গেছে ভাই। আজকে টিনার ফ্যামিলিতে টিনার মা যদি হাসে, টিনার মা যদি জামা কাপড় কেনে, টিনার মা যদি একটু সাজগোজ করে, টিনাও করে, টিনার ফুল ফ্যামিলি করে, কোথাও যায় ঘুরে ফেরে, সবেতে তাদের মানে আপত্তি, মানে এই অবস্থায় ওরা এটা করছে কি করে, ওই অবস্থায় ওরা ওটা করছে কি করে, ওদের কি এটা মানাচ্ছে না মানাচ্ছে না? তা বেচুদের মানাচ্ছে? তোমাদের মনে হয় বেচুদের মানাচ্ছে? যার বাড়ি থেকে বউ চলে যায়, যার বাড়ির ছেলে বউ টেকাতে পারে না, যার বাড়ির ছেলে অন্য মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছে বলে ওয়াইটিতে একটা চিৎকার পড়ে যায়, যার বাড়িতে একটা বাচ্চা ছেলে মা ছাড়া থাকে, সেই বাড়ির শাশুড়ি পার্লারে গিয়ে সাজতে বসে। তো এইখানে কারা ছিছি করবে, কারা আপত্তি জানাবে? কেউ কি জানিয়েছো? জানাওনি, কারণ জানাবার তোমাদের মুখ নেই, কারণ তোমাদের বারণ করে দেওয়া হয়েছে এই নিয়ে তোমরা কথা বলবে না, তোমরা যাকে সাপোর্ট করো তার এগেনস্টে কথা বলবে না, কারণ তোমাদের ওপর প্রভাব চলে। আরে ভাই, যতই বলো আমরা নিরপেক্ষ, আমরা নিজে নিজে ভিডিও করি, কারা আমায় চালনা করবে? এবারে মনে তো ভয় আছে, কোনো না কোনো সময় তো তার সঙ্গে কোনো প্রাইভেট জিনিস শেয়ার করেছো ভাই, তো সেখান থেকেই তো মনে ভয় জন্মেছে। কারোর কাছে নত স্বীকার করে নেওয়ার অর্থই হচ্ছে মনের মধ্যে ভয় পোষা, যেটা আমি কখনোই মানি না, কারণ আমি জীবনে ভীত হতেই শিখিনি। আরে যদি বিপদে পড়ি, বিপদে অবশ্য করেই তার মোকাবিলা করব, না সেখান থেকে পালিয়ে যাব না, সেই শিক্ষা কোনোদিন পাইনি, ঠিক আছে? কারণ আমি জানি যে আমি যেটা করব সেটা প্রতিবাদ, তো প্রতিবাদের ভাষা এবং প্রতিবাদ যদি সঠিক হয় তো সেখানে কারোর বাবার কিছু করার ক্ষমতা নেই। এটা আমার কনফিডেন্স, ওভার নয়। ওকে, তো বেচু রেডি হচ্ছে ভাই, শাড়ি, মার শাড়ি দেখাচ্ছে, নিজের জামা কাপড় তো ছেড়েই দাও, বাচ্চারটা ঠিক আছে, হতেই পারে, বাচ্চা বোঝে না, বাচ্চার জন্য করতে হয় একদম, এটা মানে যতই ঝামেলা হোক বাচ্চা আলাদা, তার জন্য আমাদের কাঁদতে কাঁদতে হাসতে হয়, সেটার ব্যাপারই আলাদা। কিন্তু মা, শাশুড়ি, এরা কি? এরা কি পদার্থ ভাই? যে সংসারের বউ চলে যায়, ছেলের সংসার ভেঙে যায়, সেই সংসারের শাশুড়ি হেসে হেসে মেকআপ করে ঘুরে বেড়ায়। আগে তো কোনোদিন দেখিনি, বউ থাকতে তো কোনোদিন দেখিনি। শুধু মানে কনস্পিরেসি করে গেছি কিভাবে বউয়ের সঙ্গে ছেলের মধ্যে ভাঙন বাঁধানো যায়, কিভাবে ছেলে বউয়ের মধ্যে দূরত্ব বাড়ানো যায়, নিজে যেভাবে সংসারে টিকেছিল ঠিক সেইভাবে বউটাকে রাখা যায়। এগুলো না কিছু শাশুড়ির টেন্ডেন্সি থাকে যে আমি যেরমভাবে ভুগেছি, আমার সময় আমি যেভাবে আমার স্বামীকে কাছে পাইনি, আমি যেভাবে সংসারে একটা অপ্রয়োজনীয় বস্তুর মতো, প্রয়োজনীয় তো বটেই খাটনির সময়, অন্য সময় সংসারের এক কোণে পড়েছিলাম, ঠিক সেইভাবে ছেলের বউটাকেও রাখবো। পুরোপুরি পারেননি, কারণ ওই যে ভিডিও, ওই যে ব্লগিং, জানেন তো এই ভিডিও ব্লগিংয়ের টাকাতেই তাদের পেট চলে। যাই হোক, পেট চলে বলাটাও ঠিক না, দিন যাপন চলে। পেট চলে তো ওই ধান চালের পয়সায়, মানে জমির ধানে, সেটা বাদ দাও, সেটা তো কথা নয়। দেখো, আমাদের জমির ধান আছে, আমাদের জমির অমুক আছে, এসব বলে কি এদের সারা বছর চলে? চলে না কিন্তু। যেগুলো চলে সেগুলো বাড়তি চলে, অর্থাৎ কিনতে হয় না ওই সময়। বাদবাকি সময় কিন্তু এদের কিনে চলতে হয়। আজকে যেই ফাটবাজি, আজকে এই কেক খাচ্ছি, আজকে ওই মাছটা খাচ্ছি, আজকে ওই মলে যাচ্ছি, আজকে গাড়িতে তেল ভরছি, পেট্রোল ভরছি, আজকে ওই জুতোটা কিনছি, জুতোর উপর জুতো কিনছি, আজকে কোথাও বেড়াতে যাওয়ার জন্য দামের নামি দামি প্রেজেন্টেশন কিনছি, আজকে পার্লারে যাচ্ছি, পার্লারের পেছনে খরচ করছি। আরে ভাই, কি বলে, ফেসিয়াল করতে কম টাকা লাগে না, মানে কিরম ফেসিয়াল করছো তার উপর, যাই হোক সেটা কথা না। এটা তো মানসিকতা এখন হয়েছে বলে করছি বা দেখাবার জন্য করছি, হতে পারে, যাই হোক। কিন্তু সেটা আমরা কিন্তু ইউটিউব করার আগে করতাম না, কারণ আমরা তখন দিন আনতাম দিন খেতাম, ঠিক আছে, মানে আমার রোজগারটা লিমিটেড ছিল। এখন যেটা আনলিমিটেড হয়ে গেছে। যাই হোক, না হলে কেউ ওই গ্রামের মতো জায়গায় পাঁচিল দেওয়ার চেষ্টা করে, দেখেছো কোনোদিনও? হ্যাঁ, জমিদার বাড়িতে পাঁচিল থাকে, তো এরা যদি ওই গ্রামের জমিদার হয় তো পাঁচিল দেওয়া বান্দা হয় ভাই। আর বাদ বাকি সব হচ্ছে প্রজা, যারা কিনা ওই গেটের বাইরে খাজনা দেওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়াবে। দেখবে তোমরা ভবিষ্যতে দেখবে ওদের মানে একটা ভালো দালান বাড়ি থেকে ওদের নিমন্ত্রণ আসে না, তারা কিনা বাড়ির চারপাশে পাঁচিল দেয়, ওয়াইটি থেকে বাঁচতে পাঁচিল দেয়। কোন দিন না গিয়ে ওদের মা, ওরা না মারধর খায়, বাদ দাও, যাকে সেটা কথা না, খেত যদি না এই একজনের হাত ধরতো। হ্যাঁ, যাই হোক সেটা কথা না। তা ওই একজনের হাত ধরেছে কিছু জনের পিছন ছাড়ানোর জন্য, এটা কিন্তু একদম পরিষ্কার। এমনি এমনি ওই একজনের হাত ধরেনি, মানে কয়েকজনকে পিছু ছাড়াবার জন্য একজনের হাত ধরেছে। এইবার ওই একজনের হাত ধরে এ আবার কিন্তু ফোন দিতে আছে কিভাবে জায়গা থেকে বেরোনো যায়। বেচুকে তোমরা সোজা সাপটা মানুষ ভেবো না, ও কিন্তু মাথায় ওর চলছে চলছে চলবে প্ল্যানিং। তো যারা এইরকম তাবড় তাবড় কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাত থেকে নিজেকে ছাড়াতে পারে, যে সে আরও কিছু করতে পারে। দেখবো আমরা, দেখার জন্য ওয়েট করবো। হ্যাঁ, বেচুর মানে ক্যালি আছে, এখানে স্বীকার করি, নাহলে এইরকম লোকজনকে ছাড়ানো not a matter of jokes. যাই হোক, এইবার শোনো, শাড়ি জামা কাপড়, মা তো লাল শাড়ি পরবে, অমুক শাড়ি পরবে, তমুক শাড়ি পরবে। আচ্ছা, আপনার বয়স কত, আপনার মানায় কত ভাই? আমরা এখনই লাল শাড়ি পরতে যথেষ্ট হিচকিচাই। লাল মানে তোমার কি বলবো, ম্যাজেন্ডার কালার ডিপ, আছে নেই কি, কিন্তু সেই শাড়িগুলো ভাবি এখন কাকে দেবো। হ্যাঁ, ডিপ কালারের শাড়ি বরাবর ভালো লাগে, কিন্তু ওই যে বলে একটা বয়স, এখনও শাশুড়ি হইনি, না হয়েছি, অন্য জায়গায় হয়েছি, মানে তোমার বলতে গেলে খুড়তুতো দেওরের মেয়েটে এদের বিয়ে হয়েছে, তাদের শাশুড়ি হয়ে গেছে, কিন্তু সেটা কথা নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখনও নিজের জামাই আসা বাকি আছে, তো সেক্ষেত্রে হয়তো এর পরবর্তীকালে আরও নিজেকে চেঞ্জ করতে হবে। কিন্তু আমার একটাই জায়গায় সেই ব্যাপারে পরে বলবো, সেটা কথা না। কথাটা হচ্ছে যে যাকে দেখিনি কোনো দিন অড লাগছে, সেই জন্য বললাম। যাই হোক, ওর মায়েরও উল্টোপাল্টা শাড়ি পরে, সেটা জানি, মানায় না তবু পরে। মনে অনেক অনেক আশা ছিল যেগুলো পূরণ হয়নি, সেগুলো এখন পূরণ করার কথা ভাবেন। যাই হোক, তো পরের দিনের ভিডিও চলে আসি, যেদিন কিনা ওরা দেখাচ্ছে, সেকেন্ড ভিডিও এসছে, যেখানে কিনা ওরা যাচ্ছে, যেখানে যাওয়ার। তো সকালে একজন ব্যক্তি এসে উদয় হলো, যে কিনা সেই জলপাইগুড়ির কাকু। আচ্ছা, এইবার আমি বুঝলাম বেচু কেন তার আগের আরেকটা যে ভিডিও দিল, যেটা তোমার ফার্স্ট চ্যানেল, আর সেকেন্ড চ্যানেলে তো এলো ওই যাওয়ার ভিডিও। তো সেই চ্যানেলে বেচু বললো না, দুপুরবেলা খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম, একেবারে রাত 9টা না 9:30টায় এসে ভিডিওগুলো, মাঝখানে কোনো তোমার ক্যামেরা করেনি, করলেও দেখায়নি। যাই হোক, তো মাঝখানের ওই পোর্শনটা যে বেচু কেন দেখায়নি তখন ক্লিয়ার হলো, যখন আমরা ওই জলপাইগুড়ির কাকুকে দেখলাম। মানে ক্লিয়ার হলো মানে আমার অনুমানের একটা জায়গায় এলো, কারণ আমরা জানতাম যে আগের দিন মার্কেটিংয়ে গিয়ে ওই 4 গ্লাস যে তোমার কোল্ড কফি বানানোর কথা বলে শুরু করা হলো ভিডিওটা, তারপরে 2 গ্লাস দেখানো হলো, বাকি 2 গ্লাসের কথা বলা হলো না, দেখানো হলো না। কিন্তু কফি যখন নিল, কিন্তু মেপে মেপে 6 চামচ কফি নিয়েছে, তাহলে 3 গ্লাসে নিশ্চয়ই 6 চামচ নয়, তোমার 4 গ্লাসের জন্য নিয়েছে। যাই হোক, সেটা কথা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই কফি খেয়ে কাউকে নিয়ে বাড়ি এসেছিল বেচু, ঠিক আছে, অবভিয়াসলি এসেছিল, কারণ পরদিন সকালটা তার অন্য জায়গা থেকেই শুরু হয়েছিল। কিন্তু তাকে আবার বিকেলে গিয়ে কোথাও দিয়ে আসতে হয়েছিল। কেন বলো তো? কারণ ওই জলপাইগুড়ির কাকু আসবে, উনি কিন্তু ফোন করেই এসছেন, উনি ফোন করে এসছেন, সেটা বেচুর ভিডিও থেকেই আমরা জানতে পারলাম। তখন উনি বললেন, তোমাদের যে যাওয়ার ব্যাপার আছে তো আমাদের বলনি কেন, তাহলে আমরা আসতাম না। তখন বেচু বলছে, ওই জন্যই বলিনি, আপনি জানলে আসতেন না, আমাদের তো রান্নার ব্যবস্থা করতে হবে, ডিমের ঝোল রান্না করেছিল। যাই হোক, কিন্তু আরেকটা জিনিসও হয়েছিল, সেটা হলো এচুকে কোথাও আবার তার ভাড়ার বাড়িতে বা ফ্ল্যাটে যাই বলো না কেন সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল। কারণ দেখো, সত্যি কথা বলতে এখনও কিন্তু অতটা ফ্যামিলিয়ার হয়নি, আর এই জলপাইগুড়ির কাকু কিন্তু কন্ট্রোভার্সি চ্যানেলগুলো দেখে, এটা কিন্তু আমরা জানতে পেরেছি, এবং একজনের সাথে রীতিমতো কথাও বলেছে। কাজেই সেখানে এচুকে ওই বাড়িতে রাখাটা মোটেও যুক্তিযুক্ত ছিল না। সেই কারণে আবার বেচুর মাথার উপর যে হাত আছে সেই দিদির সাথে পরামর্শ করে আবার এচুকে যথাস্থানে রেখে আসা হয়েছিল, এবং সেই টাইমটাই আমাদের ভিডিওতে দেখানো হয়নি। ক্লিয়ার হলো? এই জন্যই ভাবছি যে এচুরও তো মনে হয় বিয়েবাড়িতে যাওয়ার ব্যাপার ছিল, কারণ ওরা যে কাকুর ছেলের জন্মদিনে যাচ্ছিল সেখানে নিয়ে গেলেও কোনো ব্যাপার ছিল না, কারণ ওইখানে যারা আসবে বা ওইখানে যারা নিমন্ত্রিত লোক হবে তারা যে বেচুর খুব একটা ফ্যামিলিয়ার হবে তা আমার মনে হয় না, মনে হয় না। এখন উনি ওদের ভিডিওস দেখতেন, হয়তো ওনার বউ দেখতো, সেই জন্য উনি দেখেন বা ওনার সঙ্গে পরিচিতি বেড়েছে, তখন অবশ্য টিনাও ছিল, সেই কারণে হয়েছে। কিন্তু পরবর্তীকালে উনি ওই কেস টেসের ব্যাপারেও তো বেচুকে অনেক হেল্প টেল্প করেছেন, সেটা আমরা জানি কাগজপত্রের ব্যাপারে। তো সেই ক্ষেত্রে ওখানে হয়তো নিয়ে গেলেও নিয়ে যেতে পারতো, আমার যতদূর মনে হয়। কারণ উনি কোনো কন্ট্রোভার্সি চ্যানেলের সঙ্গে যোগাযোগ করেন না, আর ওনার যে কিন্তু ডেজিগনেশনটা একটু হাই। সেক্ষেত্রে জলপাইগুড়ির কাকু যে এইসব কন্ট্রোভার্সি চ্যানেল দেখে বা এনার সাথে কিছু লোকের যোগাযোগ হলেও হতে পারে, এই রিস্কটা বেচু কোনোভাবেই নিতে চায়নি, ঠিক আছে? হয়তো বা বেচু বিয়েবাড়িতে যাওয়ার পথে বেচুকে ড্রপ করে দিত, কিন্তু সেই রিস্কটাও বেচু নেয়নি। তার আগেই সকালেই ভোভা, ঠিক আছে? এটাই হলো ব্যাপার। যাই হোক, এইবার বলি বিয়েবাড়ি যাওয়ার প্রসঙ্গ। আচ্ছা, ওরা রেডি হয়ে যায়নি, ওখানে গিয়ে রেডি হবে। ভাবো, 100 কিলোমিটারের জার্নি, তুমি যাচ্ছ একটা বিয়ে বাড়িতে, তোমাদের বউ ভাতে নিমন্ত্রণ করেছে, বিয়েতে করেনি, অর্থাৎ বরযাত্রী নয়, ঠিক আছে? তো স্বাভাবিক, ছেলের বিয়ে বউ ভাতেই করবে, কিন্তু যারা দূরে থাকে তারা গিয়ে কোথায় উঠবে? ডাইরেক্ট ভবনে উঠবে? যাই হোক, ওরা গিয়ে সেই ভবনে উঠলো। তো ভবনে তো উঠেছে যেহেতু, তখন ডেকোরেশন চলছে অলরেডি। তা বৌভাতের ডেকোরেশন একটু লেটেই হয়, নিমন্ত্রিত লোকও দেরিতে আসে, বিয়ের তো ব্যাপার থাকে না, জাস্ট রিসেপশন। তো সেহেতু এরা আগে পৌঁছে গেছে। তো এই ক্ষেত্রে কি করা উচিত ছিল বেচুর? যদি বেচুদের সঙ্গে অত ভালোই রিলেশন থাকবে, তো এরা গিয়ে ডাইরেক্ট কাকুর বাড়িতে উঠতো, ওঠেনি, ভবনে উঠেছে, মানে সেভাবেই বলা কওয়া। তা বেচুর কি করণীয় ছিল? একটা কোনো হোটেল ভাড়া নেওয়া উচিত ছিল, ছিল কি না? এবার ভবনে যদি ঘর থাকে সেটা আলাদা, বা ওরা আসার পর তারপর গিয়ে ওখানে রেডি হবে। দেখেছো তো বেচুর মা রেডি হয়নি, ছেলেদের রেডি হওয়া না হওয়া সমান, কিন্তু মায়ের তখনও মানে নর্মাল শাড়ি পরে ওখানে গেছে। যাই হোক, সেটা কথা না। বেচুর কি করণীয় ছিল একজন বড় ব্লগার হিসেবে? একটা কোনো হোটেল নেওয়া উচিত ছিল, ঘন্টা ওয়াইজে নিত কি একবেলাই নিত, সেখানে গিয়ে রেস্ট করে সেখানে গিয়ে রেডি হয়ে আসতে পারতো। যাই হোক, এরা যখন গিয়ে পৌঁছেছে তখন মানে যাদের নিমন্ত্রণ বা যাদের বাড়িতে নিমন্ত্রণ তারা কেউ সেখানে নেই। এখন দেখা যাক আজকের ভিডিওতে কি দেখায়। যাই হোক, ঘুরে ঘুরে দেখাচ্ছে, ভাই বেচু দেখেছো কীরমভাবে বর বউ তাদের পোজ দিয়ে, মানে বেশ হাইফাই এবং মডার্ন, মানে কি বলবো চিন্তাভাবনা এখন এগুলো হচ্ছে। বিভিন্ন রকম ফটোশ্যুট, প্রি ওয়েডিং সমস্ত বা আফটার ওয়েডিং সমস্ত ফটোশ্যুট ওখানে ডেকোরেশনে অ্যাড করা হয়েছে, দেখলাম বেশ হাইফাই, মানে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা হয়েছে। বেচুদের কাছে খুবই অভিনব ব্যাপার, যারা কিনা গ্রামের নিমন্ত্রণ বাড়িতেই ঘোরাফেরা করে। এর আগে জলপাইগুড়িতে গেছিলো, তাদেরও ব্যবস্থাপনা এরকম হাইফাই ছিল না, ছিল এদের মতো ছিল না, মানে জলপাইগুড়ির লোকজন আরেকটু বেশি পা চাটা এদের, মানে এদের বেশি মাথায় তোলে। এদের বাড়িতে নিয়ে গিয়ে আলাদা একটা ফ্ল্যাটের ব্যবস্থা করে দিয়েছিল, যেহেতু এরা দূর থেকে গেছিলো, আর এরা যেহেতু দিনের দিন যাবে দিনের দিন আসবে, বর্ধমান কিন্তু খুব কাছের জায়গা নয়। যদি এদের মধ্যে সেই ব্যাপারটাই থাকে, জানি না ভিডিওতে দেখিয়েছে কিনা, রাতে ওখানে থেকে যাওয়ারই কথা। একটা বাচ্চা নিয়ে ট্রাভেল করা রাত্রিবেলা, it is two tough. যাই হোক, বেচুদের অভ্যাস আছে, এরা খেটে খাওয়া বা ফ্যামিলি না, কাজেই ওইগুলো হতেই পারে। দেখা যাক নেক্সট ভিডিওতে কী আসে। তো নেক্সট ভিডিও ওয়েট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এখনকার জন্য এইটুকু, টাটা বাই।